প্রিয় দর্শক এই মুহূর্তে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা কি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নির্বাচন কবে হবে গেল মাসের তেরো তারিখে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে কিছু কথা বলা হয়েছিল আমার বিবেচনায় আমি তখনই বলেছিলাম যে এই বৈঠকের যে সিদ্ধান্তগুলো এসেছে সেখানে স্পষ্ট কোনো সিদ্ধান্ত আমরা পাইনি প্রথমত ডক্টর ইউনুস পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচন এপ্রিলে হবে তারেক রহমান প্রস্তাব দিয়েছে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক এবং সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে যদি সব কিছু ঠিকঠাক মতো হয় যদি সংস্কার ঠিকঠাক মতো হয় এবং অন্যান্য প্রস্তুতি ঠিকঠাক মতো নেওয়া যায় তাহলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে হবে তেমন কোনো নিশ্চয়তা নেই সব ঠিকঠাক হলেও নিশ্চয়তা নেই যদি সব ঠিকঠাক মতো হয় তাহলে রমজানের সপ্তাহেও নির্বাচন হতে পারে মানে একটা ছেলে ভোলানো সম্ভাবনার কথা বলা হয়েছে এবং রমজানের আগের সপ্তাহে যদি হয় তাহলে সে নির্বাচনের ডেটটা এসে দাঁড়ায় ফেব্রুয়ারির বারো তারিখে আগামী মাস বছরের এই যে একটা অনিশ্চিত একটা তারিখ একটা সম্ভাবনার কথা বলা এতেই আমার যেন মনে হলো সেই সময় থেকে বিএনপির মধ্যে একটা বিরাট আনন্দের ভাব এবং ওখানে উপস্থিত ওখানে থাকা যে বিএনপির নেতৃত্বে যে প্রতিনিধি ছিলেন মিস্টার আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বললেন যে ওনারা সম্পূর্ণ সন্তুষ্ট বিরাট সন্তুষ্ট তারা হয়ে গেল তারা জনগণকে বললো না যে কেন তারা তাহলে এতদিন জনগণকে ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছিল জনগণের দাবি ছিল ডিসেম্বরের নির্বাচন এবং সেই দাবিকে ওই সময়ে তার কয়েক মাস আগে থেকে বিএনপি উচ্চারণ করছিল যে নির্বাচন হতে হবে। ডিসেম্বর থেকে মাস করলেন কারণ আগে তো ডিসেম্বরের দাবিটা আপনি তুলেছিলেন জনগণকে সঙ্গে নিয়ে তো জনগণকে সঙ্গে নিয়ে উত্থাপিত যে দাবি সেই দাবি থেকে আপনি দু মাস কেন পেছালেন কি যুক্তিতে পিছালেন সেটা কি আপনারা জনগণের কাছে ব্যাখ্যা করেছেন করেননি আজও পর্যন্ত করেননি তারা বলেই নেই জনগণকে বলার প্রয়োজনই মনে করে নাই যে কেন সেটা ডিসেম্বরে নয় ফেব্রুয়ারিতে হলে ভালো হয় এই দেশে জনগণের কোনো মূল্য নাই ডক্টর ইউনুস জনগণকে মূল্য দেয় না সেটা তো আমরা বলি বারবার উনি ওনার ইচ্ছা মতো যা ইচ্ছা হয় তাই বলেন কেন বলেন কি সমাচার কারোর সঙ্গে উনি কোনো ব্যাখ্যা করেন না কোনো ব্যাখ্যা দেন না মানলাম উনি রাজনীতি করেন না ওনার রাজনৈতিক দল নাই জনগণের কাছে ওনার কোনো জবাবদিহিতাও নাই জনগণের কাছে ওনার কোনো কমিটমেন্টও নাই কিন্তু বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি তাদের তো সে কমিটমেন্ট থাকবে সেটা আমরা দেখিনি হতাশ হয়েছি কিন্তু কি বলবো আমাদের হাত থেকে সমস্ত বিকল্প সরিয়ে নেওয়া হয়েছে যাও প্রশ্ন হলো এর মধ্যে প্রায় সতেরো আঠারো দিন পার হয়ে গেছে এই যে একটা যৌথ ঘোষণা এলো লন্ডন থেকে ওইখান থেকে ডক্টর ইউনুল দেশে ফিরলেন সফর শেষ করে হয়তো খুব শীঘ্রই আরেকটা সফরও যাবেন এর মধ্যে এখনো পর্যন্ত ডক্টর ইউনুস কিংবা তার অফিসের পক্ষ থেকে নির্বাচন সংক্রান্ত অথবা লন্ডনের ঘোষণা সংক্রান্ত ঘোষণার পক্ষে এই পর্যন্ত কোনো কর্মকাণ্ড কেউ দেখেছেন আমি দেখিনি ডক্টর ইউনূসের জন্য বেমালুম ভুলে গিয়ে গেছেন যে লন্ডনে ওনার সঙ্গে কি আলাপ হয়েছে উনি এখানে এসে অন্যন্য কাজ করছেন এ দেশের মানুষ যে নির্বাচনের টেনশন করছে এটাকে ওনারা কোনো পাত্তা দিচ্ছেন না এর মধ্যে প্রধান নির্বাচন কমিশনার ডক্টর ইউনূসের সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন দুদিন আগে সেই সৌজন্য সাক্ষাতে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে প্রধান উপদেষ্টার সৌজন্য সাক্ষাৎ আলোচনার বিষয়বস্তু কি হতে পারে মানে আবহাওয়া কেমন চলবে গরম আরো বাড়বে কি বাড়বে না বৃষ্টি নামবে কি নামবে না নিশ্চয়ই আলোচনার বিষয় নয় হ্যাঁ দুজনে বৃদ্ধ মানুষ হয়তো শারীরিক কুশলাদি তারা বিনিময় করতে পারেন তারপর মূল আলোচনাটা তো নির্বাচন কারণ উনি তো প্রধান নির্বাচন কমিশনার দেশের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি সেই প্রধান নির্বাচন কমিশনার আজকে সাংবাদিকদের সঙ্গে বসেছিলেন সেখানে উনি বললেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে ওনার কেবল সৌজন্য সাক্ষাৎ ছাড়া আর কিছু হয় নাই সৌজন্য সাক্ষাৎ হয়েছে ওনার সঙ্গে আমার আর কোনো আলাপ হয় না খালি সৌজন্য সাক্ষাৎটাই হয়েছে তো সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছেন উনি ওয়ান টু ওয়ান বৈঠক করেছেন তাহলে কেন উনি কি জিজ্ঞাসা করবেন না যে আপনি যে লন্ডন থেকে আসলেন আপনি ওখানে তো নির্বাচন নিয়ে একটা কথা বলেছেন তাহলে আমরা কি সেই অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নিব এই কথাটা ওনাকে জিজ্ঞাসা করাটা স্বাভাবিক ছিল না উনি খেলে একই কথা বলতেছেন যে আমি বয়স্ক মানুষ আমি অসুস্থ ছিলাম হাসপাতালে ছিলাম হাসপাতালে চলে গেছি এখান থেকে দেখা করে আসার পরেই এগুলি এগুলো নানা কাণ্ড কাহিনী ভাই উনি অসুস্থ থাকতেই পারেন মানুষের শরীর যখন মানুষটা অসুস্থ হবে এটা নিয়ে কোনো আপত্তি নেই কিন্তু উনি যখন সাংবাদিকদের সাথে কথা বলবেন সাংবাদিকরা তো এই প্রশ্নটাই করবেন যে আপনার সঙ্গে নির্বাচন নিয়ে কি আলাপ হলো কারণ আপনি তো নির্বাচন বিষয়ক ব্যক্তি উনি এটা নিয়ে কোনো কথা বলেন একটা কথা হালকা করে বললেন যে ওনাকে নাকি বলা হয়েছে যে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি রাখতে তার মানে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল এপ্রিলে উনি প্রধান উপদেষ্টা নিজে একটা ডেট ঘোষণা করেছিলেন ঈদের আগের দিন উনি সেটাই আছেন ওখানে ওখান থেকে নরেননি আসলে ওই যে একটা মানে মুলা ঝুরিয়ে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে হতে পারে ওটা আসলে মূলাই আর কিছু না তো কারণ হলে তো বলতেন যে ফেব্রুয়ারিকে মাথায় রেখে অগ্রসর হয় আমরা আপনি প্রস্তুতি নেন তারপর যদি না হয় তাহলে পিছিয়ে যাব কিন্তু সেরকম কোনো কিছু কথা হয়নি এখন প্রশ্নটা হচ্ছে তাহলে নির্বাচনটা কবে হবে সাধারণ মানুষ কি ভাবছে সাধারণ মানুষের ভাবনা নিয়ে আমি আমার এই চ্যানেলে একটা জরিপ করেছিলাম আজ থেকে দুদিন আগে সেই জন্য তো আমার প্রশ্ন ছিল আমি অন্য একজন ব্যক্তি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের একটা বক্তব্যকে কোর্ট করেছিলাম ওখানে ফজলুর রহমান বলেছিলেন যে ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন বলে তার বিশ্বাস হয় না তো আমি প্রশ্ন করেছিলাম দর্শককে অথবা যারা ভোট দিয়েছেন তাদেরকে যে আপনার কি বিশ্বাস হয় ওখানে দেখা গেল বিশ্বাস হয় এই বক্তব্যের সঙ্গে একমত হয়েছেন ১৪ শতাংশ লোক আর বিশ্বাস হয় না এটা বলেছেন একাশি শতাংশ লোক আর পাঁচ শতাংশ লোক মন্তব্য করতে চাননি ঠিক দুদিন আগের দেওয়া এই জরিপে অংশ নিয়েছেন পঁয়ত্রিশ হাজার মানুষ পঁয়ত্রিশ হাজার মানুষের মন্তব্যের মধ্যে একাশি শতাংশ মানুষ বিশ্বাস করেন না যে ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন যদি ভাবুন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এপ্রিলে হবে না কোন মাসে হবে সেটা আলোচনা যদি আমরা রাখি একটা কথা চিন্তা করেন ডক্টর ইউনুসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি যাকে দুনিয়ার মানুষ এক নামে চিনে সেই লোকটার কথার উপর সাধারণ মানুষ বিশ্বাস রাখতে পারছে না আস্থা রাখতে পারছে না তো ডক্টর ইউনুসের জন্য এর চেয়ে ভয়াবহ আর কি থাকতে পারে উনাকে এ দেশের মানুষ আর বিশ্বাস করে না যাকে বিশ্বাসই করি না তিনি কিভাবে নির্বাচন করবেন একটা বিশ্বাসযোগ্য তাহলে এই কথাটা ভাবুন আপনারা একবার এই বিষয়টাকে ডক্টর ইউনুস নিজে উপলব্ধি করেন উনি কি জানেন যে ওনার প্রতি সাধারণ মানুষের আস্থা এখন কোন তলানিতে যেয়ে ঠেকেছে এই জিনিসটা জানা উচিত মানুষ আপনাকে নিয়ে কি ভাবে এটা যদি আপনি না জানেন তাহলে আপনার আত্ম উপলব্ধি হবে না আপনি হয়তো কিছু লোক যারা পরিবেষ্টিত থাকেন তারা হয়তো সারাক্ষণ আপনাকে শোনায় যে আপনার এই দেশে জনপ্রিয়তা এত যে আপনি আজীবন ক্ষমতায় থাকুন এটাই মানুষ চায় কিন্তু বাস্তবতা সেটা নয় ডক্টর ইনুস আপনার প্রতি মানুষের আস্থা তলানিতে যে ঠেকেছে এখন এই জিনিসটা আপনাকে উপলব্ধি করতে হবে উপলব্ধি করে সেই অনুযায়ী কাজ করুন সময় শেষ হয়ে যায়নি এখনো সময় আছে আপনি আপনার সেই ইমেজ রিগেইন করলে করতেও পারেন তবে আপনাকে চেষ্টা করতে হবে সেই চেষ্টা কি আপনি করবেন প্রিয় দর্শক এই প্রশ্ন থাকলো ওনার প্রতি দেখা যাক উনি কি করেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ